তীব্র গরম উপেক্ষা করে ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রতীক বরাদ্দের পর কেরানীগঞ্জে চেয়ারম্যান প্রার্থী হিসেবে শাহীন আহমেদের আনারস প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ করেছে আঞ্চলিক শাখা সেচ্ছাসেবকলীগ। মঙ্গলবার সন্ধ্যায় আঞ্চলিক শাখা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মানিক শেখের নেতৃত্বে একটি বিশাল মিছিল গুদারাঘাট জেলা পরিষদ ঘাট থেকে শুরু হয়ে জোড়া ব্রিজ হয়ে কালীগঞ্জ প্রাইমারি স্কুল মোড় ঘুরে চরকালীগঞ্জ প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় আনারস প্রতীকের বিভিন্ন স্লোগানে এলাকা মুখরিত হয়।